সবাই চায় যে অনলাইন থেকে একটা ফেসবুক পেজ খুলে সেই পেজ দিয়ে ইনকাম করতে। সঠিক নিয়মে কীভাবে একটা ফেসবুক পেজ খুলবেন আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। কেন অনেক সময় দেখা যায় যে আমরা একটা ফেসবুক পেজ খুলে কষ্ট করে অ্যান্ড পরবর্তী সময় দেখা যায় যে আমাদের সেই পেজটা ডিলিট হয়ে যায়। তো আজকে আমি আপনার দেখে যেতে যাচ্ছি আপনারা কীভাবে প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ খুলবেন। তো তার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করবেন। ওপেন করার পর থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন পেজ নামে একটা অপশান আছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাবেন যে আপনাদের সবগুলো গিয়ে পেজই কিন্তু এখানে শো করবে। তো আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন নতুন একটা ফেসবুক পেজ খোলার জন্য। তারপর এই যে আবার এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখন আপনাদের এখানে পেজের নামটা দিতে বলছে। তো আপনারা অবশ্যই আপনাদের পেজের নামটা দিয়ে দেবেন। আমি এখানে আমার পেজের নামটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পেজের নামটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার এখানে সবগুলো চাইলে সিলেক্ট করতে পারবেন, কিংবা আপনাদের মন মতো এখানে আপনার যা চান যেগুলো চান ওগুলো কিন্তু সিলেক্ট করে দেবেন। করার পর এখানে দেখবেন আবারও নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবারও কিছুক্ষণ একটু ওয়েট করবেন। এখান থেকে আপনি চাইলে আপনার কান দিয়ে, I mean আপনি যেখানে থাকেন ওটা দিতে পারেন। তো আমি এখানে দিব না, সাইন আপের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখন এখান থেকে এই যে দেখবেন প্রোফাইল পিক, প্লাসের উপর একটা ক্লিক করে দেবেন। প্রোফাইল পিক সিলেক্ট করার জন্য প্লাসের উপর ক্লিক করার পর এই যে এখানে আপলোডস এই ফটোর উপর ক্লিক করে আপনার একটা প্রোফাইল দিয়ে দিবেন। তো এখানে আমি একটা প্রোফাইল দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইল পিকটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। করার পর এখানে আপনার ডানের উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকটা কিন্তু আপলোড হচ্ছে, আমাদের যে ফেসবুক পেজের প্রোফাইল পিকটা আছে ওটা। তো আমরা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবো। ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রোফাইল পিকটা হয়ে গেছে। এখন কভার ফটো দেওয়ার জন্য এই যে আবার প্লাসের উপর একটা ক্লিক করবেন, আবার সেমভাবে এই যে এখানে ক্লিক করে একটা কভার ফটো সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা প্রোফাইল কভার ফটো সিলেক্ট করে নিচ্ছি। করার পর এখানে আবারও ডানের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আবারও কিছুক্ষণ একটু ওয়েট করবেন। প্রসেসিং কিন্তু এখানে চলছে। তো আমরা কিছুক্ষণ একটু ওয়েট করবো। ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কভার ফটোটাও কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আবার ডানের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে সাথে সাথে আমাদের ফেসবুক পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। এখন আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে কিন্তু আপনার দেখাবে, এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে উইকলি চ্যালেঞ্জ আসবে অ্যান্ড সেই চ্যালেঞ্জগুলো আপনার কমপ্লিট করতে করতে কিন্তু আপনাদের যে ফেসবুক পেজটা আছে ওটাতে মনিটাইজেশনটা অন হবে আর আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।